ইউটিউবে আমি কখনো হয়তো লাইভ করি না, লাইভ করার জন্য চলে আসলাম, দেখি লাইভে আপনারা যুক্ত হন কিনা, আমার সাথে কথা বলার চেষ্টা করেন কিনা। তো মরিশাস থেকে আমি লাইভে আসলাম আবারও। ফার্স্ট টাইম একটা লাইভ করছিলাম অনেক দিন আগে। আমি কখনো লাইভ করি না বা লাইভ করার মানে আগ্রহ ছিল না, তো লাইভ মাঝে মধ্যে করা লাগে। তো বিশেষ করে লাইভটা করার উদ্দেশ্য হলো আমার চ্যানেলটা ডাউন হয়ে যাইতেছে, রিচ করতেছে না। আপনারা যারাই আমার ভিডিও দেখেন বা লাইক করেন, শেয়ার করেন বা মরিশাস সম্পর্কে জানার জন্য কমেন্ট করেন, তাদের উদ্দেশ্য আজকে কিছু কথা বলবো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি মরিশাসের আপডেট নিউজগুলো জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটার সাথেই থাকবেন। আমি মূলত মরিশাসে একজন গার্মেন্টস কর্মী হিসাবে মরিশাসে আছি। মরিশাসে গার্মেন্টসে চাকরি করি আমি। তো অবসর টাইমগুলোতে মাঝে মধ্যে দেখা যায় যে ছোট ছোট ভিডিওগুলো করে করে ছাড়ি আমি। তো আপনারা অনেকজনই অনেক ধরনের কমেন্ট করেন ভিসার বিষয় নিয়ে, অন্য অন্য অনেক কিছু নিয়ে, কোন কোম্পানি কীরকম, তারপরে নানান জনে নানান ধরনের প্রশ্ন করেন। তো মূলত মরিশাসে অনেকজনেই ভিডিও করে, কম বেশি সবার ভিডিও আপনারা দেখেন, আমার ভিডিও দেখেন। তা আমি যেটা বলবো, মূলত আপনারা যারা মরিশাসে আসার জন্য আগ্রহ, মরিশাসে আসবেন, ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ যদি কখনো মরিশাসে ভিসা খোলে তাহলে অবশ্যই মরিশাসে আসতে পারবেন। তো মরিশাসে আসার জন্য যারা মানে আগ্রহ, তারা অবশ্যই কাজ শিখবেন বা কাজ জেনে আসার চেষ্টা করবেন। বর্তমান যেহেতু মরিশাসের ভিসাটা বন্ধ, এখনও চালু হয় নাই। অনেকজনের মুখে মুখে শুনতেছি যে চালু হবে, আমি জানি না কবে চালু হবে। এই বিষয় নিয়ে আমি তেমন কোনো কথা বলতে চাই না, কারণ এই বিষয় নিয়ে আমার কথা বলাও ঠিক না। তো লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে একটু আড্ডা দেই বা কথাবার্তা বলি। যারাই যেখান থেকে আমার লাইভটা দেখবেন কমেন্ট করে যাবেন, একটা কমেন্ট লিখে যাবেন যে ভাই কি আসে বিষয়। যদি কোনো ধরনের ওই ধরনের কোনো কথা হয় অবশ্যই কমেন্টে লিখবেন, আমি আপনার জবাব দেওয়ার চেষ্টা করব। এখন পর্যন্ত কেউ লাইভে যুক্ত হয় নাই। তো যারাই আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে হয়তো বা চ্যানেলটা আবার আগের জায়গায় চলে যাবে, একটু হয়তো বা রিচ করবে। তো মরিশাসের বর্তমান স্যালারিটা খুবই ভালো।
তো যারাই মরিশাসে আসতে চান অবশ্যই ধৈর্য ধরে থাকেন, মরিশাসের ভিসা যখন চালু হবে ইনশাল্লাহ আসতে পারবেন, আর প্রতারণার শিকার হবেন না। কারণ এখন আমাদের দেশটা, আমাদের বাংলাদেশটা এমন একটা দেশ যে মানুষকে ঠগায়া আরেকজন কিভাবে বড় হবে ওই ধান্দাটাই মানে বেশি চলে আমাদের দেশটাতে। আমরা যারা বাইরের কান্ট্রিতে থাকি এইসব মানে দেখিই না, কারণ এইসব বাইরের কান্ট্রিগুলোতে এইগুলো হয় না, মানে এই ধরনের কিছুই হয় না যে অন্যজনের ক্ষতি করে আমি বড়লোক হব, এই ধরনের কাজকামেরা এইসব থেকে বিরত থাকে। আমরা আমাদের দেশটাতেই দেখি মানুষে মানুষ কিভাবে ঠকায়, মানুষে কিভাবে মানুষের সাথে নির্যাতন করে, এই ধরনের কাজগুলো আমাদের দেশটাতে বেশি হয়। আসলে আমরা আসলে কি বুঝে এই ধরনের কাজকর্মগুলো করি আমি মানে বলতে পারবো না। তো যারা আমার চ্যানেলটাতে লাইভটা দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, এটা শেয়ার করে দিবেন। আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনার কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। আমি আসলে কখনোই লাইভ করি না। অনেক আগে একটা লাইভ করছিলাম ইউটিউব থেকে, আমার একটা মেসেজ করছিল যে আপনি লাইভ না করলে আপনার চ্যানেলটা হয়তো বা ডাউন করে দেওয়া হবে। তো তখন একটা লাইভ করছিলাম। তো রাকিবুল আহমেদ ভাই বিজি বিজি ফ্যান, বুঝলাম না ভাই, একটা লাইক শেয়ার করে দিয়েন, অবশ্যই একটা লাইক করবেন। এই যে বই রয়েছি। হ্যাঁ, কত বড়, কত বড় গাছ, আমি তো গাছে উঠতে পারি না। তো কমেন্টগুলো করার চেষ্টা করুন, বাংলায় করার চেষ্টা করবেন, যাতে আমি ইংলিশ একটু কম বুঝি। তো বাংলায় করার চেষ্টা করবেন যাতে আমি আপনার জবাবটা দিতে পারি। একটা লাইক করে যাবেন, লাইক করতে তো আর টাকা পয়সা লাগে না। মনে করেন যে ভাই হিসাবে হয়তো বা লাইকটা করলেন বা শেয়ার করে দিলেন। চ্যানেলটার সাথে থাকার চেষ্টা করবেন আপডেট নিউজগুলো জানার জন্য। আর কমেন্ট যেই করবেন কমেন্টটা বাংলায় করার চেষ্টা করবেন, যাতে আমি উত্তরটা আপনার দিতে পারি সরাসরি, কারণ আমি একটু ইংলিশ একটু নর্মাল, অতটা বুঝি না। যে একজন রাকিবুল আহমেদ লেখছেন ভাই বিজি ফ্রেন্ড নাকি লেখছে, বুঝতে পারতেছি না অতটা। তো যাই হোক, कहाँ जा रहा है रे?
Nakas.
Finish?
क्या करेगा, कोई नहीं है।
तुम्हारा बन कब रहता है रे?
वन सैटरडे, एक संडे, एक सैटरडे, एक संडे।
एक सैटरडे एक संडे। अच्छा है,
अच्छा, आओ।
ওকে। যদি কিছু জানা থাকে অবশ্যই লাইভে আপনি কমেন্ট করতে পারেন, আপনি অবশ্যই কমেন্ট করবেন। একটা কমেন্ট করলে হয়তো বাংলায় করার চেষ্টা করবেন, আমি আপনার কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। আর সহযোগিতা বিষয়টা হচ্ছে, যদি ভিসা খোলে অবশ্যই আপনারা আসার জন্য যোগাযোগ করবেন, সেটা এজেন্সির সাথে, আমার সাথে না। আমি এই বিষয়ে আপনাদের কোনো হেল্প করতে পারবো না। আমি আসছি মাইসের আন্ডারে, তো আমিও এজেন্সি ধরেই আসছি। ইনশাআল্লাহ মরিশাসে 4 বছর কাটায় দিলাম। ও ভাই, জি ভাই বলেন, বলেন ভাই। রাকিব একটা লাইক করে দিয়েন ভাই, একটা লাইক করে দিয়েন লাইভটা যাতে আরেকজনের কাছে ছড়ায়। আমি মূলত লাইক করি না কখনো, বহুত আগে একটা লাইভ করছিলাম, আর এই দ্বিতীয় লাইভ। কারণ আপনাদের মাঝে আসলাম যাতে আপনারা একটু সাপোর্ট করেন, বা আমারও চ্যানেলটা রিচ হয় না, যাতে একটু রিচটা ভালো হয়। ভিডিওটারে শেয়ার করে দিবেন, একটু লাইক কমেন্ট করবেন। আজকে আসছি শুধু আমার চ্যানেলটার কারণে লাইভে আসছি। আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে, অনেক রিচ হচ্ছে না, ভিডিও যে কোনো ভিডিও ছাড়লে ভিডিও মানে ভিউ হচ্ছে না, লাইক হচ্ছে না, হয়তোবা ইউটিউবে ছড়াইতেছে না, এই কারণে রিচ হচ্ছে না। তো যারাই যেখান থেকে আমার লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে আমি এখান থেকে আপনার লাইভটা দেখতেছি বা আপনাকে দেখতেছি বা আপনি আমারে চিনেন, এই ধরনের যদি কিছু মনে হয় অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, একটা শেয়ার করে যাবেন, একটা লাইক করে যাবেন। প্রায় 10 মিনিট হয়ে গেছে লাইভে আছি, একটা লাইকও আসলো না। দুর্ভাগা দুর্ভাগা কপালের কারণে লাইভে কেউ যুক্ত হয় না।
আমি জানি না ইউটিউবে লাইভে কিভাবে আরেকজনকে জয়েন করে লাইভে কথা বলা যায়, আমি এটা বিষয় জানি না। আমি ইউটিউব সম্বন্ধে অতটা ঘাটাঘাটিও করি না, কিন্তু ছোট্ট ছোট ভিডিও করি, ভিউয়ের জন্যও করি না, সচেতনার জন্য, মানুষকে যাতে সচেতন হয় এই বিষয়ে। কারণ আমাদের দেশ থেকে যারা এই প্রবাসে যায়, যে দেশেই যাক, Dubai, Malaysia, Qatar, Oman, Saudi Arab, যে যেখানে যাক, যাতে প্রতারণার শিকারটা না হয়। আর আমরা আসলে বেশিরভাগই প্রতারণা হয় মানুষের কাছে। অনেকজনের নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যে আমি যদি বাইরে যাইতে পারি আমার ফ্যামিলিটা সচ্ছল হবে। এই জিনিসগুলাই বোঝার চেষ্টা করে না পাবলিকে। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওহো, একটা ভাই লাইক দিছে দেখা যায়, কে দিছে জানি না, একটা কমেন্ট করে দেয়। মামু ফিনিশ ফিনিশ। লাইভে মাঝে মধ্যে আসবো, এখন থেকে আপনাদের সামনে লাইভে আসবো ইনশাল্লাহ। আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইভে আমার সাথে কথা বলতে পারবেন, কমেন্ট করতে পারবেন। কারণ চ্যানেলটার এমন অবস্থা। শশা আপার ভিডিও, আপনি কোন জেলায় বাসা? আপনার কোন জেলায় বাসা ভাই? আমার বাড়ি হচ্ছে রংপুর জেলায়। কেন ভাই? আমার বাড়ি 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 কিনবেন নাকি ভাই? শশা আপার ভিডিও, এটা নামটা কিরকম হয়ে গেল না? শশা শশা আপার ভিডিও কেমন নাম হইল আপা, বুঝলাম না। যাই হোক, আপনারা লাইভে যুক্ত হবেন, আগামীতে আরও লাইভ করব ইনশাল্লাহ, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব।
যারাই যেখান থেকে লাইভটা দেখতেছেন একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন। কে জানি লাইকটা দিছিল, তারপর লাইকটা আবার উঠায় নিল। যাই হোক, ভালো লাগলো ভাই, যেই লাইকটা দিছেন আবার লাইকটা উঠায় নিছেন, খুবই ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ লাইকটার জন্য হয়তো বা অনেক টাকা পয়সা খরচ হয় একটা লাইক করার জন্য। আবার কে যেন একটা লাইক করছে, দেখা যাক। লাইক করছে আরেকজনে, এখন কে করছে জানি না। তো লাইক করবেন অবশ্যই, একটা কমেন্ট করে যাবেন। সেন্ড হাই জি হ্যালো শশা আপা, আপনি শশা আপা কোথা থেকে ভিডিওটা দেখতেছেন আপনি? যদি কমেন্টে জানায় যেতেন ভালো লাগতো। মরিশাসে 4 বছর পার হয়ে গেল। ইনশাল্লাহ দেখি আল্লাহ আর কতদিন রাখে মরিশাসে। মরিশাসের স্যালারি এখন অনেকটা আগের চাইতে কি আমি আসছি থেকে ইনশাল্লাহ ভালো টাকা স্যালারি পাই। এটা আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানির কারণে। কারণ প্রায় মানুষই যে কোনো কান্ট্রিতে যাক, অনেকজনেই ঠগে, অনেকজনের দেওয়ার কথা এক ভিসা দেয় আর এক ভিসা। অনেক কষ্ট লাগে অবশ্য এগুলা ভিডিও দেখলে। অনেক জায়গার অনেক ধরনের ভিডিওগুলা দেখি যে আসলে তারা কাজ দিছে, যে যাওয়ার আগে বলছে এক কথা, কিন্তু যখন ওখানে গেছে তারপরে সে অন্য কাজে যুক্ত হয়েছে। কিন্তু মরিশাসে এই বিষয়ে এইগুলা সিস্টেম নাই, এই ধরনের কোনো সিস্টেম নাই। মরিশাসে আপনাকে যে বিষয়টা দিবে ওই বিষয়টাতেই আপনি ওই কাজে আসতে পারবেন ইনশাল্লাহ। আমি যতটুকু জানি মরিশাসে যারা এজেন্সি থেকে লোকজন পাঠায় তারা মানে মানুষকে ঠকায় কম, আর যারা দালালের ফান্দে করে আসে তারা 100% অনেকজনে অনেক দালালি ঠকায়। কারণ এই বিষয়গুলা শুধু মরিশাস না, অন্য অন্য কান্ট্রিগুলোতে এই ধরনের। আমাদের দেশটা থেকে অনেকজনেই আসলে মানুষের সর্বোচ্চটা কাইড়া নিয়ে তারে মানে তার সর্বোচ্চটাই আর কি দিয়ে দেয় ওই দালালটার হাতে, যে যাতে আমি যাইতে পারি বা ওইখানে যাওয়ার পরে কয়টা টাকা ইনকাম করতে পারি, আমার ফ্যামিলিটা যাতে আমি সচল করতে পারি। এমন ধরেন একটা বোন আছে বিয়ে দেওয়ার মতো, এরকমও ফ্যামিলি আছে যে 2টা 3টা বোন আছে, বাবা অসুস্থ, বাবার হয়তো প্যারালাইসিস বা ঠিকভাবে ইনকাম করতে পারে না বাপে। ওই যখন ওই ছেলেটা দায়িত্ব নেয় যে আমি আসলে আরেক দেশে যাব, যাওয়ার পরে কিছু টাকা ইনকাম করব, ওই টাকা দিয়ে আমার ফ্যামিলির সচল করব, আমার বোনটারে বিয়ে দিব বা আমার ফ্যামিলিটার একটা ভালো পজিশনে নিয়ে যাব। এই ধরনের মানে যারা সর্বোচ্চটা দিয়ে যখন চেষ্টা করে, যখন যাইতে না পারে বা ওইখানে গিয়ে একটা প্রতারণার শিকার হয়, আসলে আমরা মানুষের কষ্টটা কখনোই বুঝি না। আর প্রবাসীদের কষ্ট তো এটা কেউ বোঝে না, এটা তার ফ্যামিলিই বোঝে না, পাবলিকে কি বুঝবে? ফ্যামিলিটাই তার ফ্যামিলিই বোঝে না যে একটা প্রবাসী কতটা কষ্টে থাকে বা কতটা সুখে থাকে, কতটা ভালো থাকে। বিদেশের মাটিতে সর্বোচ্চ ১০০-র মধ্যে ৫ জন কি ৬ জন ১০ জন লোক মানে ভালো হাই লেভেলের পজিশনে থাকে, আর বাকি ৯০% লোক তার শরীরটারে পরিশ্রম কইরা ইনকাম করে। আর ভালো একটা কাজ পাইতে হলে তার যোগ্যতা লাগে এবং তার কোয়ালিফিট ভালো ভালো লাগে। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন বা যারা নতুন তাদেরকে বলবো মরিশাসের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, বাড়াইলাম না বেশি। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।